হ্যালো গাইজ, আমি হৃদয় আছি আপনাদের সাথে। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং, কারণ আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি কিভাবে এরকম একটা অ্যাট্রাক্টিং পিকচার তৈরি করবেন, ঠিক আছে? তো এরকম একটা পিকচার তৈরি করার জন্য আপনাদের মানে কোনো লিঙ্কে প্রবেশ করতে হবে না, কোনো ক্রোমে গিয়ে এআই লিখতে হবে না, শুধুমাত্র আপনারা যে ক্যাপকাট অ্যাপসটা ইউজ করেন অনেকেই, শুধুমাত্র ক্যাপকাট অ্যাপসের মাধ্যমেই জাস্ট একটা ক্লিকে এরকম একটা পিকচার তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা দেখছেন Hey bro tech YouTube channel. তো আমাদের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন। আর এরকম একটা পিকচার যদি আপনি বানাতে পারেন, আপনি যদি ফেসবুকে টাইমলাইনে দিতে পারেন, তাহলে আমি আশা করছি খুবই রেসপন্স পাবেন। এবং আপনারা যদি ইউটিউব ফেসবুকের ভিডিও থাম্বনেল ইউজ করেন, তবুও কিন্তু ভালো একটা বেনিফিট আশা করা যায়। তো এরকম পিকচার কিভাবে বানাবেন A to Z দেখাবো এই ভিডিওতে। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক।
তো বন্ধুরা, কিভাবে এক ক্লিকের মাধ্যমে জিরো থেকে হিরো হবেন দেখেন। হিরো কিন্তু সবাই হইতে চায়, কিন্তু আসলে কেউ পারে কেউ পারে না। তো সবার পক্ষে তো হিরো হওয়া সম্ভব না, ঠিক না? তো আমি আজকে এডিটের মাধ্যমে আমি নিজেকে হিরো বানাবো, হিরো হবো। তো আমি চলে যাবো ক্যাপকাট অ্যাপসে। ক্যাপকাট অ্যাপসে গিয়ে চলে যাবো প্লাস আইকনে। প্লাস আইকনে যাওয়ার পর আমি আমার এই পিকচারটা নিলাম। এই পিকচারটা নেওয়ার পর আমি এখন এই ছেলেটাকে আমি এখন হিরো বানাবো, কেমন? আমি এখন হিরো হব। তো হিরো হওয়ার জন্য আমি চলে যাব ইফেক্টে। ক্যাপকাট অ্যাপসে গিয়ে আমি চলে যাবো এখন ইফেক্ট, এই যে ইফেক্ট, ইফেক্টে চলে গেলাম। তারপর চলে যাব ফটো ইফেক্ট। দেখেন এখানে লেখা আছে ফটো ইফেক্ট, এই যে লাস্টের এটা ফটো ইফেক্ট। ফটো ইফেক্টে যাওয়ার পর আপনারা চলে যাবেন, এই দেখেন অনেকগুলো অপশন আছে এখানে। এখানে ভাই শুধু মানে অভাব নাই, কত কিছু যে আছে এখানে, দেখলে পুরো মাথা নষ্ট হয়ে যায়। হিরো হিরোইন সব আছে এখানে। তো এখানে আপনার এত কিছু দেখার দরকার নাই, আপনি চলে যাবেন এআই ফটোস, এই যে এআই ফটো, এআই ফটোসে গিয়ে আপনি ক্লিক করে দিবেন, ক্লিক। এখন দেখি কেমন হিরো হই আমি। ওয়াও, কেমন সুন্দর না? তারপর দেখি একটু আশেপাশে, হ্যাঁ ওয়াও ওয়াও। তারপর আমি যদি এখানে যাই, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন ভিডিওটা কিভাবে এডিট করবেন, এখান থেকে কিভাবে সেভ করবেন সবকিছু দেখাবো আমি। এখানে চলে গেলে ওয়াও, এটা তো বেশি সুন্দর। তারপর এখানে চলে গেলে কি দুর্দান্ত ফিচার, ও মাই গড, এটা তো শন মাইকেল। এখানে এখানে দেখে তো কি আছে, ওরে বাপরে কি বডি, বডি পুরো একদম জন সিনা।
আই রে
আচ্ছা, তোমার এই সবগুলোর মধ্যে সবচেয়ে বেশি ভালো লাগছে আমার এটা।
রাখ দেখছে।
হ্যাঁ, রানগুলো সেই মোটা মোটা, আমার এটা ভালো লাগছে। তো আমি এটা যদি আমি এখন গ্যালারিতে নিতে চাই, তাহলে আমি জাস্ট এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। স্ক্রিনশটটা নেওয়ার পর আমি এখান থেকে বেরিয়ে যাব। এখন আমি চলে যাবো আমার গ্যালারিতে। গ্যালারিতে যাওয়ার পর আমার ফটোটা কোথায়, মাত্র যেটা নিলাম, এই যে এই ফটোটা আমার। তো এই ফটোটা আপনি এডিট অপশনে যাবেন, এডিট অপশনে গিয়ে আপনি ওয়ান বাই ওয়ান করে দেবেন।
1 বাই 1 না, 2.3 করে দিয়ে সেভ করে দিবেন। ওয়াও, বিউটিফুল পিকচার, ঠিক আছে? তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই হিরোকে সাপোর্ট করবেন, কেমন? ধন্যবাদ সবাই, আল্লাহ হাফেজ।